উড়িষ্যায় কাজ করতে গিয়ে পুরাতন মালদার এক পরিযায়ী শ্রমিকের রহস্যজনক দেহ উদ্ধার হলো। গত সোমবার ওই পরিযায়ী শ্রমিকের রহস্যজনক অবস্থায় দেহ উদ্ধারের পর বুধবার দুপুরে উড়িষ্যা থেকে কফিনবন্দি দেহ নিয়ে আসা হয় পুরাতন মালদার গ্রামের বাড়িতে। যদিও ময়নাতদন্তের পর পুলিশ জানিয়েছে, উড়িষ্যায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে ওই শ্রমিকের। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম গোবিন্দ মোদী, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়ি পুরাতন মালদা থানার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের নেমুয়া কামাতপাড়া এলাকায়। সংসারের অভাব মেটাতেই গত দু মাস আগে উড়িষ্যায় নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন গোবিন্দ মোদী। গত সোমবার সকালে কর্মস্থল থেকে ঢিলছোড়া দূরত্বের রেল লাইন পার হয়ে শৌচক্রিয়া করতে যাচ্ছিলেন ওই শ্রমিক, কিন্তু সেখানেই হাই ভোল্টেজের তার ছিঁড়ে পড়েছিল। সেখানেই পা পড়তে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায় গোবিন্দ মোদী। মৃতের এক আত্মীয় সন্ধ্যা মোদী জানিয়েছেন, পরিবারে স্ত্রী সহ তিন এবং চার বছরের দুই নাবালক ছেলে রয়েছে। গোবিন্দ বাড়ির একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিল। এই পরিস্থিতিতে পঞ্চায়েত ও প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানিয়েছে গোটা পরিবার।
তার ওখানে ছিল বলে ছেলেটা পায়খানা করতে যাচ্ছিল, ওখানে পার হতে ছিল, তো ওখানে মানে গামছাতে বেঁধে আর কি পড়ে গেছে, জলেই পড়ে গেছে, অল্প জলেই পড়ে গেছে।
হুম
আর ওভাবে পায়ে বেঁধে গেছে, পাটা পুড়ে গেছে। আর একটা ওখানকার মানুষই ছিল, ও গিয়ে বলে দিয়েছে দলের মানুষকে, আপনাদের ওখানে ই মানুষ মারা গেছে। ওরা খোঁজাখুঁজি করছে। তখন ওরা কি করেছে, ওরা তখন খুঁজতে খুঁজতে মানুষ মানে এন্ট্রি করছে, লেবারকে এন্ট্রি করছে, লেবার আবার যাই ওখানে পেয়েছে। এটা হচ্ছে সোমবার দিন হয়েছে।
সোমবার দিন। বলছি, যিনি মারা গেছে ওনার নাম কি?
থানা পুলিশ উনি গোবিন্দ মুদি,
গোবিন্দ। বয়স কত?
বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাইছি, ছোট ছোট বাচ্চা ছেড়ে গেছে, মারা গেছে। এখন ওই ছেলেটা বিদেশে খাটতো, ওই ছেলেটাই চালাতো সংসার। মা বুড়ি মা আছে, খাটতে পারে না, এ বাড়িতেই থাকে। আর দুটো ছেলে তো বাড়িতেই থাকে। ওই একটা আছে ছোট ছোট বাচ্চা, তিন বছরের, একটা আছে এই পাঁচ বছরের আছে। এখন কি করে খাবে? বউটা মাঝে মাঝে একটু বিড়ি বাঁধে, মাঝে মাঝে এই মাঠে খাটে। ছেলেটার উপরেই ছিল ওই ভরসা তাদের। এখন কি করে খাবে, আপনারা ব্যবস্থা করেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্ধ্যা কড়ামুদি, এটা নেমুয়া কামার।
কোন জায়গা এটা?
আমাদের রিমঝিম কোম্পানি মানে ক্যাপকো যেটা উড়িষ্যা, মানে আমাদের কাজ করতে করতে দিয়ে কিন্তু আমরা তো কাজ করতে করতে কিন্তু রাত মোটামুটি রবিবার দিন রাতে, সোমবার দিন যখন পায়খানা করতে যায় তখন কিন্তু চ্যাংড়া কিন্তু আর্থিং লেগে যায়, কারেন্ট লেগে যায়।
হুম হুম হুম
কোথায় মানে ওই রেল লাইনের রাস্তাতে। এবার কিন্তু যখন রেল লাইন রাস্তাতে যখন আর্থিং লেগে যায়, এর উপরে কিন্তু আমরা কিন্তু আমাদের উড়িষ্যাওয়ালা যেগুলা বলেছিল যে আমার তোমাদের লোক ওখানে আর্থিং লেগেছে, কে এবার আমরা তো চিনতে পারি না। যে লাস্টে বলছে কি তোমারা বাঙাল का आदमी है, कैसे आदमी है देखना पड़ेगा, हमको भी जाना होगा वहाँ। हम देख रहा हूँ गोविंदो साहा, মোদি মোদি না, হ্যাঁ, এটা আমাদের সোমবারে।
সোমবার। আচ্ছা, কিভাবে মারা গেছে? ইলেকট্রিক?
ইলেকট্রিক মানে টিশন ইলেকট্রিক, মানে হাই ভোল্টেজ পাওয়ার, যেটা আমার ছত্রিশ হাজার। ওনার পরিবারে আপাতত এখন তো ওর মা বাবা আছে, আমি তো দেখিনি অতটা।
বাবা নাই, মা আছে, দুটো ছেলে আছে, ছোট ছোট বাচ্চা নাবালক।
এখন আমরা সাহায্য চাইছি পজিশন যেটা বলে।
হুম হুম। প্রশাসনের কাছে।
হ্যাঁ, তোমরা যদি হেল্প করতে যদি পারো তাহলে আরো ভালো।
কোন জায়গা এটা?
এটা আমাদের নেমুয়া কামাত।
আপনার নাম?
উকিল সরেন।